আজ সাব্রুম মেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে সনাতনী হিন্দু সম্মেলন। হিন্দু ধর্মীয় চিন্তাধারা বা সনাতন ধর্ম, যা মানব ধর্ম নামে পরিচিত, যা হাজার হাজার বছর ধরে তা ভারত ভূমিতে সমৃদ্ধ বিকশিত হয়েছে। এই সংস্কৃতি চিন্তাধারা ও সকল মানুষ ও প্রাণীর জন্য সুখ শান্তিকে সামনে রেখে মহাযজ্ঞের সূচনা করা হয়। ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা করা হয়। সাব্রুম ইসকন সেন্টারের পক্ষে ছাত্রছাত্রীরা সংস্কৃতি শ্লোক পাঠ করেন। বন্দে মাতরম রাষ্ট্রীয় গীত পরিবেশিত হয়। স্বাগত ভাষণ দেন সনাতন হিন্দু সংগঠনের সাব্রুম বিভাগের সম্পাদক প্রণব দাস। সনাতন হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করেন ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি ধর্মপ্রিয়া। আজকের ওই ধর্মীয় অনুষ্ঠানে রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মায়ের লাফরু মগ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রিয় ভৌমিক। সনাতনী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বক্তব্য রাখতে গিয়ে ধর্মপ্রিয় জানান, সাব্রুমে বৌদ্ধ ইউনিভার্সিটি হবে।
বক্তব্য দিয়েছেন। উনি কয়েকটা পয়েন্ট স্ট্রেস করে গেছেন। তার মধ্যে একটি পয়েন্ট হলো, সনাতনী সবাইকে জাগ্রত হতে হবে। নিজের জাতি, ধর্ম, কৃষ্টি, নিজের রাজ্য, দেশ, তার সাথে সাথে এই পৃথিবীর শান্তি সুখের জন্য আমাদের সনাতনী সকল বন্ধু ভাই বোনেদের দায়িত্ব আছে।
Bureau report, Sangbad Pratiksha.